তোমরাও কি চাও তোমাদের স্কিনটা সবসময় গ্লো করুক আর চুলটা হোক হেলদি? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা দেখা মাত্রই তোমাদেরও ট্রাই করতে ইচ্ছা করবে। এই রেমেডিটা হবে এতটাই সহজ, তো কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেমেডিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আমলকি, একটুখানি আদা আর নিয়েছি কারি পাতা। তো চলো কিভাবে বানাবো সেটা তোমাদেরকে দেখাই। তো প্রথমে আমি এই আমলকি আর এই কারি পাতাটা ভালো করে ধুয়ে নেব। এবার এই আমলকিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। সব আমলকিগুলোকেই আমি ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আদাটাকেও ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নেব। এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল হবে যে আমাদের ইমিউনিটি বুস্ট করবে, ডাইজেস্ট হতে সাহায্য করবে, স্কিন ভালো হবে, স্কিনকে গ্লো করতে সাহায্য করবে, চুল ওঠা বন্ধ হবে, চুল ঝলমলে হবে। এই সমস্ত সমস্যাই আমাদের দূর হয়ে যাবে মাত্র এই একটা রেমেডিতেই। এবার নিয়ে নেবো এই কারি পাতা। এই পাতাগুলোকে আমি ডাল থেকে আলাদা করে দেব। এই রেমেডিটা না তোমাদের স্কিনে লাগাতে হবে আর না তোমাদের চুলে লাগাতে হবে। এটা জাস্ট প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটুখানি খেতে হবে। খেলে পরেই তোমরা সাত দিন পর থেকে এফেক্ট দেখতে শুরু করবে। যেমন তোমাদের স্কিন গ্লো করবে তেমন তোমাদের চুলটা হেলদি হয়ে যাবে। নিয়ে নিচ্ছি একটা মিক্সি বোল। এবার এক এক করে সব জিনিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আমলকিটা, এবার দিয়ে দেবো আদাটা, তারপরে দেবো কারি পাতা, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এর একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। দেখো সব জিনিসগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। নিয়ে নিয়েছি একটা কাচের বোল, এর উপর ছাঁকনিটা রেখে আমি যে পেস্টটা বানিয়েছি সেটা ঢেলে দেব। এটা অল্প অল্প নেব আর এরকম চেপে চেপে রসটা বার করে নেব। দেখো আমি সব জুসটাই চেপে চেপে বার করে নিয়েছি আর তৈরি হয়ে গেছে একটা পাওয়ারফুল রেমেডি, যে রেমেডিটা খেলে আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এবার এটা কিভাবে স্টোর করে রাখবে সেটাও তোমাদেরকে বলে দিই। নিয়ে নিয়েছি একটা আইস ট্রে, এর মধ্যে লিকুইডটা ঢেলে আমি জমিয়ে রাখবো। আইস ট্রেটা ভরে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা চকলেট মোল্ড, এর মধ্যেও আমি লিকুইডটা ঢেলে নেব। সব ট্রেগুলোই আমি ভরে নিয়েছি। এবার ডিপ ফ্রিজে রেখে এগুলোকে জমিয়ে নেব। ফিরে এসেছি পাঁচ ঘন্টা পর। যে লিকুইডটা আমি দিয়েছিলাম জমানোর জন্য সেটা দেখো জমে এরকম বরফের মতো হয়ে গেছে। এবার এগুলোকে আমি বার করে নেব। তৈরি হয়ে গেল আমাদের পাওয়ারফুল আইস কিউব। এই একটা করে আইস কিউব তোমাদের প্রত্যেক দিন সকালে খেতে হবে। তো কিভাবে খাবে চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। একটা আইস কিউব তোমরা কাচের গ্লাসের মধ্যে দিয়ে দেবে। কাচের গ্লাস যদি নাও থাকে যে কোনো গ্লাসে তোমরা দিয়ে দিতে পারো। তার মধ্যে দিয়ে দেবে উষ্ণ গরম জল।
গরম জল দিলেই দেখবে কিউবটা আস্তে আস্তে গলে গেছে। যখন পুরোপুরি গলে যাবে তখন চামচটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবে, নিয়ে জলটা খালি পেটে খেয়ে নেবে। এই যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা তোমাদের সমস্ত সমস্যা দূর করবে। যদি তোমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটাও পূরণ করবে। তোমাদের চুল, স্কিন এগুলো তো ভালো করবেই, তোমাদের ডাইজেস্ট ক্ষমতাও বাড়াবে আর ইমিউনিটিও বুস্ট হবে। তা আমি বলবো তোমরা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো, এটা সত্যিই খুব উপকারী। এবার আমি তোমাদেরকে বলি এই কিউবগুলো তোমরা কিভাবে স্টোর করে রাখবে। নিয়ে নেবো এরকম একটা এয়ারটাইট কন্টেনার, আর এর মধ্যে আমি কিউবগুলোকে স্টোর করে রাখবো। এইভাবে করে তোমরা ডিপ ফ্রিজে এগুলোকে স্টোর করে রাখবে আর প্রত্যেকদিন সকালে একটা করে বার করে খাবে। এটা যখন শেষ হয়ে যাবে আবার তোমরা নেক্সট টাইম বানিয়ে নেবে। এটা তোমরা প্রায় এক মাস ধরে রেখে খেতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।